P S P Industries Limited, the mark of superior quality.
Abdul, আমার নাম হচ্ছে আব্দুল লতিফ। আমার দোকানের নাম হচ্ছে মীম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমরা এই ব্যবসায় জড়িত প্রায় দুই হাজার বারো এগারো বারো থেকে, প্রায় এগারো বারো বছর। তো পিএসপিটা আমরা পাইতেছি দুই বছর সম্ভবত, একটু কম বেশ। এই তো পিএসপির সাথে সফলতা ভালোই, খারাপ না। আর যেহেতু আমরা এই পর্যন্ত ভালো আছে, দেখা যাক সামনে কি হয়। না, পিএসপি থেকে আমরা কোনো তেমন নেগেটিভ কোনো ইয়ে নাই, অর্ডার দিলে সাথে সাথেই পাই এবং মোটামুটি ভালো। কম্পিটিশনে যে পিছে এরকম না, অন্যের চেয়ে ভালো আছে, খারাপ না। না, পিএসপির কোনো কমপ্লেন নাই, তো মোটামুটি ভালো, কাস্টমারের কোনো কমপ্লেন নাই, এটাই তো ভালো। না, একটু ভালো, মোটামুটি শাইনিংটাও মোটামুটি অন্যদের চেয়ে একটু ভালো মনে হয়। আর সাইজটা যে অনেক কোম্পানি দেখা গেছে একটা সাইজ একটু একটু কম বেশি এরকম হয়, তো সেক্ষেত্রে পিএসপির সাইজও ঠিক আছে। মান ভালো থাকলে আমরা, আর যেহেতু মালের মান যদি খারাপ হয় তাহলে আমরা ইচ্ছা করলেও থাকতে পারবো না, মানটা ভালো থাকতে হবে। পিএসপি অন্যান্য ইয়ার চেয়ে নাম্বার ওয়ানে আছে। এই তো আরও ভালোভাবে করবো, আরও আমরাও ব্যবসা বড় করবো, পিএসপির সাথে থাকার ইচ্ছা যেহেতু ভালো তো অবশ্যই খুঁজে। আর এটা তো মফস্বল এলাকা বিশেষ করে অবশ্যই পিএসপি খোঁজে। তো এটা একটু এলাকায় পরিস্থিতি বেশি, তো এখন যারা জানে ওরা পিএসপি খোঁজে।
যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন zero one three two nine double six eight seven double five. এখনই ঘুরে আসুন আমাদের ফেসবুক পেজে Facebook slash P S P Industries Limited অথবা ভিজিট করুন আমাদের website W W W dot P S P dot com dot B D. P S P Industries Limited, the mark of superior quality.